কান পাতলেই এই কথাটা ভীষণভাবে শোনা যায়, আজকালকার মেয়েরা নাকি একেবারেই ভালো না। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? বরাবরের মতো মিশু লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগতম। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা নাকি অসভ্য, আমরা মুখের ওপর কথা বলি, আমরা ছোট বড়দেরকে জ্ঞান করি না। বিশেষত আজকালকার মেয়েরা নাকি চরম অসভ্য। এসব শুনলে আগে ভীষণ রাগ হতো, আর এখন হাসি পায়। হ্যাঁ, আমরা আজকালকার মেয়েরা অত্যন্তই খারাপ। কেন জানেন? আমরা বেশিরভাগ মেয়েরা নিজের জীবনের থেকে ক্যারিয়ার নিয়ে বেশি ভাবি। তবে হ্যাঁ, আমরা বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে চাই। আমরা আজকালকার ছেলেমেয়েরা বিয়ের জন্য লাফালাফি করি না, বরং 30 বছর বয়স হয়ে গেলে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য লড়তে থাকি, যাতে বেটার ফিউচার তৈরি করা যায়। আমরা আজকালকার মেয়েরা সংসার চালাতে প্রাণ হাতে করে ফুড ডেলিভারি দিয়ে বাসায় পৌঁছে দেই। অনেকেই আমরা মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করেও পেট চালাই, বাপের টাকায় তৈরি দোকানে বসে ফুটানি করি না। আমরা আজকালকার ছেলেমেয়েরা বেশিরভাগই ইন্টার পাশ করার পরেই বাড়ির ভাত ছেড়ে, আদর ছেড়ে বাহিরে যায় পড়াশোনা করতে, চার দেওয়ালের মেঝে থেকে নিজেকে তৈরি করতে, শুধুমাত্র বাবা মাকে পরে একটু ভালো রাখবো বলে। আমরা আজকাল ছেলেমেয়েরা বাড়ির বউকে শ্রদ্ধা করি, সম্মান করি, স্ত্রীকে ভালোবাসি, স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে সংসার চালাতে চাই। হ্যাঁ, আমরা খারাপ, তাই আপনাদের বানানো বৃদ্ধাশ্রমে বুড়ো মানুষের সংখ্যা কমাচ্ছি, বরং ডোনেশনটা বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা তাই কন্যা সন্তান হলেও আমরা খুশি হই, কিন্তু তারপর একটা ছেলের আশায় বসে থাকি না, ঈশ্বরের কাছে মানত করি না। হ্যাঁ, আমরা খারাপ। আপনাদের মতো বিদেশে চলে গেলেও আমরা বাবা মার খোঁজ খবর রাখি। আপনারা বিদেশে চলে গেলে তো আর বাবা মার খোঁজ পর্যন্ত রাখেন না। হ্যাঁ, আমরা খারাপ। নিজে বিয়ে করব না, পড়াশোনা করব বলে একটা মেয়ে হয়েও বাবার বাড়ি ছেড়ে পালিয়ে আসার সাহস দেখাতে পারি, নিজেকে প্রতিষ্ঠিত করব বলে। আমরা আজকালকার মেয়েরা ভীষণ খারাপ, তাই আমাদের কাছে স্বামীর টাকা বা বাবার টাকা আমাদের টাকা নয়। পরিবারের জন্য দিনরাত এক করে নাইট ডিউটি করে উপার্জন করি আমরা।
কিন্তু হ্যাঁ, আমরা খারাপ। আমরা মেয়েরা স্কুটি চালাই, আমরা মেয়েরা ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে উঠতে চাই। পরিবারের প্রতি আমাদের কর্তব্য একটা ছেলের থেকে যে কোনো অংশে কম না, সেটা আমরা হাড়ে হাড়ে বিশ্বাস করি। হ্যাঁ, আমরা খারাপ। এজন্যই উচ্চশিক্ষিত হয়েও ক্যাব চালিয়ে সারা রাত যাতে মা বাবার ওষুধের টাকাটা জোগাড় করতে পারি। হ্যাঁ, আমরা খারাপ। আপনাদের মতো বাড়িতে চাল নেই বলেও ঘোমটা দিয়ে কাটতে পারি না। যে বাবা মা বা স্বামী কখন রোজগার করে আনবে, তারপর আমাদের মুখে একটু ভাত জুটবে। হ্যাঁ, আমরা খারাপ। আমরা যৌথ ফ্যামিলিটাকে ভেঙে একক ফ্যামিলি করেছি। আহা, আপনারা মনে হয় খুব যৌথ ফ্যামিলি করেছেন। আপনাদের সময়ও তো একক ফ্যামিলি ছিল, তাহলে দোষটা কেন আমাদের হবে? যাই হোক, অনেক গল্প করলাম। ছেলে মেয়ে সমানভাবে থাকতেই খুব ভালো, কিন্তু সমাজটা একেবারেই বিচ্ছিন্নভাবে ছেলে মেয়েদেরকে দেখানো হয়। যেটাই হোক না কেন, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ পর্যন্ত বাই বাই, ভালো থাকবেন। অন্য এক ভিডিওতে দেখা হবে। Bye bye, tata.